শালার মালটা দেখ, মালটা কি বাজে মাল দিয়েছে, এ মাল খাওয়া যায়? মাল অন্য মানুষের কাছে নিতে হবে।
ও মাল টাল আর পাওয়া যাচ্ছে না, এখন যা আছে ওইটাই বেটে বুটে খা।
শালার বেশ কয়েকদিনই ভুঁইতে আসা হয় না, এই আইলা শ্যাওলা রয়েছে, ওই আইলা সব ঠিক করে আইছি, এলাকার কাটতে হবে না, নাহলে হবে না। আইলা আর কি থাকছে নাকি? আমার জমি সব অর্ধেক বের করে নিয়েছে এটা। মানুষের আইল ঠাপানো শেষ, আমার একটা বাড়ি বানা যায় দেখি আপনার গিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে গিয়ে থাকবো।
এই আলচর মাঝে আছে, এই মাল্লুকো মাল্লুকো মাল্লুকো।
ধর পাগল, আমার বাপের চেনে, আমার বাপের নাম জুলফিকার হায়দার, সাত গ্রামের মাতুব্বার। পাগল হয়েছে তুই? আমাকে হাত দেওয়ার কোনো ক্ষমতা আছে কারোর? পাগল, ওর আসতে হবে না আমার আব্বা, চিনিস? তোমার আব্বা চেনে? শালার কোন আগারে চুপ করে মাল খা।
আরে শালার ছেলে পিলে মনে হচ্ছে মাল খাচ্ছে নাকি রে?
পাগল পাগল, সব ভয় করলে হবে? চুপ করে মাল খা পাগল, আমার বাপের।
এই তোরা কি করছিস রে এখানে?
এর কি খাচ্ছিস তুই দেখতে আসিস নে? খালি পাশে বস, না খালি যা।
আরে সর্বনাশ, আজ বাজে কাল তোরা আমি সেই নালে কেটে বের করলাম, আর তুই আমার এত বড় কথা কলি, আবার গাঁজা খাচ্ছিস, আবার আমার বলছিস যে পাশে বয়, তোর এত বড় সাহস, এই এত বড় সাহস তোর দিয়েছি রে।
এই তুই আমার বাপের চিনিস? এই তোর গলা সাউন্ড অত বড় হচ্ছে এই তুই আমার বাপের চিনিস? হ্যাঁ, তোর গলা সাউন্ড একটু নিচে করে কথা কা, বুঝেছিস? নয়তো মায়ের হবে না তোর, এখনই দেখছে নে, তোর কেউ ঠেকাতে পারবে না নে, তুই এখান থেকে বাইরে পর্যন্ত যাইতে পারবি না নে। মানে ভালো হয়ে যা, এককালে যুদ্ধ করেছে। হ্যাঁ শালা,
এই তুই আমার গায়ে হাত দিস, এই তুই আমার গায়ে হাত দিস, এত বড় সাহস তোর শালা।
আরে মেরে ফেল দে, মেরে ফেল দে, মেরে ফেল দে, মেরে ফেল দে। এ তোর কি হইলো, কি হইলো, তোর কি হইলো?
শালা রে, আমারে মেল লোকিটা না, আমি এমনি পড়ে গেলাম না, মাল খা বেশি হয়ে আমার। হ্যাঁ
ওরে তুই এমনি পড়িস নি, তোর আইসর মাঝে মেরেছে।
ওই শালা আর আজকে থমো না রে আমি, ওই শালা থমো না, ওই শালা আমার মেরেছে শালা। এই শালা তুই আমার মারছিস শালা, তোর তো একদম আস্ত থমো না শালা, তোর একদম আস্ত থমো না, তোর মেরে ফেলতি মানে, আমি আজকে মেরে ফেলতি মানে।
শালা ছেলে একবার শালা মারছি, এ তো কথা শোনা শালা। হ্যাঁ এ কি আবার ঠাবো শালা, এদিকে শালা। হ্যাঁ শালা এত বড় সাহস তোর, আবার কথা শালা, তুই কথা কই শালা। হ্যাঁ
শালা আর একবার না, তুই শালা আমার দুইবার মারছিস শালা, তোর তো একদম আস্ত থমো না শালা, তোর একদম মেরে ফেল দেবো শালা আমি। শালা একবার না দুইবার মারছিস শালা তুই আমার, আর একবার যদি মারিস আমার বাপ জুলফিকার হায়দারে ডেকে নিয়ে আসবো।
শালারে তো মানুষ হবে না, হ্যাঁ এ তো মানুষ হবে না, ওর একবার না দুইবার মারলাম শালা, বাসা আবার মারতি। হ্যাঁ এই তোর মারলে কি হবে না শালার, আবার কথা কয় শালা ছেলে পেলে আর শালা।
এই লেবিলে কথা শোনা না।
কি হলো কি হলো? আমার বাপ জুলফিকার হায়দারের ছেলে আমি, আর আমার গায়ে হাত। তাহলে আমার ফোন করে, আর ফোন করি, আর ফোনটা তোর বাপের কাছে ফোন কর।
তোর ফোন আছে, তুই শান্ত হ, তোর ফোন আছে রে, তুই শান্ত হ।
এই যা, তোর বাপ জুলফির হাতে কইছে যা, আমার বকলের চুল করে ছিঁড়ে দিতে যা, যা।
দাঁড়া শালা, আমার বাপের ডেকে নিয়ে আসি, দাঁড়া।
আব্বা ওই আইসোর মাঝে আমার মেরেছে।
হ্যাঁ,
ওই আইসোর মাঝে মেরেছে,
ওর এত বড় সাহস, আমার ছেলে হাত দেয়, আমার ছেলের গায়ে হাত দেয়। হ্যাঁ, ওর তো আমি আস্তে থবো না রে। ও কোনে গিয়েছে কোনে?
ওই মাঠে।
হ্যাঁ, ওই মাঠে গিয়েছে।
হ্যাঁ
ওর অত বড় সাহস সম্বন্ধে আমার ছেলের গায়ে হাত দেয়। সাত গ্রামের মাতৃবার আমি, হ্যাঁ, আমার নাম হলো জুলফিকার হায়দার, আমার ছেলের গায়ে হাত দেয় শালা। ও শালা আমি আস্তে থবো না রে শালা, আইদিন দেখছি শালা। আয়,
মুরব্বি মুরব্বি।
আমার ছেলের গায়ে হাত দেয় শালা, ও তো আজকে খাবিয়ে দেবো সম্বন্ধে আমার ছেলের গায়ে হাত দেয় তোমার সাহস শালা। ওই আইসের মাঝে তোর গায়ে হাত দেয়, এত বড় সাহস। ওই সমুদ্রের আগে আমি থবো না রে। এ বাপ, একটা কথা কই শোন, তুই দশটা না পাঁচটা, তুই আমার একটা মতো ছেলে, তুই বাপ বাড়ি যা, আমি ওই সমুদ্র দেখছি কোন মাঠে গিয়েছে, মাঠে গেছে না?
হ্যাঁ।
হ্যাঁ, আমি যাচ্ছি, ওর ঠাপাইনি। সুমন্দি এত বড় সাহস, আমার ছেলের গায়ে হাত দেয়, ওর কইলটা আমি টেনে ছিঁড়ে ফেলে দেবো শালা। হুম, তুই যা বাপ, আমি দেখছি যা। ওরে শালা, হুম, ও শালা, তুমি আমার ছেলের গায়ে হাত দাও শালা, এত বড় সাহস শালা তোমার। হ্যাঁ, আমার নাম জুলফিকার হায়দার শালা। হ্যাঁ, সাত গ্রামের মাতৃবার আমি, আর সুমন্দি তুমি আমার ছেলে ধরে মেরেছো। বেরিয়ে আয় শালা, এমনি আয়, ম্যাচিং শাড়ি নিয়ে এদিকে আয় শালা, এদিকে।
ওরে শালা, ওই শালা ছেড়ে ধরে মারেছি, ওই শালা শালা নির্ঘাত আমার ভক্তি শালা, ওই শালা মারা মারতে শালা, ওই শালার একদিন শালা আমার একদিন শালা। তার দেখে নি, চলে আয় শালা, চলে আয়, চলে আয় শালা, চলে আয়, বেরিয়ে আয় শালা, বেরিয়ে আয়, তোর সাথে হবে শালা, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, হবে শালা, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয়, আয়,
ওরে সুমন্দি, আজকে দেখে আনছি সুমন্দি।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয় শালা, চলে আয়, চলে আয় শালা।
হ্যাঁ, হ্যাঁ, আমি একে রে দুনিয়া মানে ঘুরছে আমার। ও মনে পড়েছ, ও শালাই তো আমার মেরে আছে। হ্যাঁ, আমি এখানে পড়ে রয়েছি। হ্যাঁ, ও দুজন আমাদের যুদ্ধ বাইরে গেল, সংঘর্ষ হইল, আমার ছেলে জন্যই তো এরা মারামারি হইল। এই শালা তো শালা আমার গায়ে হাত দেয়, আমার নাম জুলফিকার হায়দার, আর আমার বাইরে এভাবে ফেলে তো চলে গিয়েছে। আমি যদি বাড়ি যেয়ে কই আমার ছেলের কাছে আমার ধরে মেরেছে, তাহলে তো মান সম্মান আমার থাকবে না। না দেখতা কি একটা কাজ হইলো, ছেলের কাছে এখন কি করে মুখ দেখাবার আমি? ছেলের কাছে মিশে কথা ছাড়া আমার উপায় নেই। হ্যাঁ, করতে হবে না, বাবার মেরে ফেলাইছে গিয়ে, এই কথাই মানে করতে হবে। যাই বাড়ি মুখে যাই, মায়ের ধর খেয়ে ঠ্যাং টুক ব্যথা হয়ে গেছে, কি মারাটাই মারলো মা।